বাংলাদেশে নবম জাতীয় পে স্কেল কার্যকরের সর্বশেষ খবর প্রকাশিত হয়েছে। এবার সরকারি চাকরিজীবীদের জন্য আসছে বড় ধরনের সুখবর। দর্শক, সুখবরটি জানার আগে অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী আপডেট সবার আগে জানতে পারেন। আর হ্যাঁ, আজকের লাইক টার্গেট মাত্র ৩০০, অবশ্যই পূরণ করে দিবেন। চলুন এবার বিস্তারিত শুরু করি। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের একটি প্রস্তাবনা রয়েছে এবং এটি চলতি অর্থবছরের বাজেটের অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। অর্থ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, প্রধান উপদেষ্টার অনুমোদন সাপেক্ষে আগামী অর্থবছরের বাজেট বক্তৃতায় এই সিদ্ধান্ত অন্তর্ভুক্ত করা হতে পারে। ২০২৫-২৬ অর্থবছর থেকে এই মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে এবং প্রাথমিক প্রস্তাবে ১ থেকে ৯ গ্রেডের কর্মচারীদের জন্য ১০ থেকে ১৫% এবং ১০ থেকে ২০ গ্রেডের জন্য ২০% হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী নবম জাতীয় পে স্কেল চূড়ান্ত করার কাজ প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে। ন্যূনতম ২৫% বেতন বৃদ্ধির প্রস্তাবনা আলোচনায় এসেছে। পাশাপাশি বর্তমান ২০ গ্রেড থেকে কমিয়ে ১০-১২ গ্রেডে আনার সম্ভাবনা নিয়ে আলোচনায় আছে বিশেষজ্ঞ কমিটি। ইউটিউবে প্রকাশিত সর্বশেষ আপডেট ভিডিও অনুযায়ী শীঘ্রই এ বিষয়ে সরকারি প্রজ্ঞাপন জারি হতে পারে। যদি এই প্রস্তাবনা অনুমোদিত হয়, তবে সরকারি চাকরিজীবীরা বেতন বৃদ্ধির পাশাপাশি গ্রেড কাঠামোতে বড় পরিবর্তন দেখতে পাবেন। তবে এখন পর্যন্ত সরকারিভাবে কোনো গেজেট প্রকাশিত হয়নি, তাই অফিসিয়াল ঘোষণা না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দর্শক, এই মহার্ঘ ভাতা ও পে স্কেল প্রকাশিত সর্বশেষ খবর নিয়মিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।